যাদু টোনা বা জিনের আসর থেকে 1 থেকে 11 দিনের মধ্যে সুস্থতা লাভের কোরআনী চিকিৎসা। আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেকের ঘরে এই ধরনের রোগী দেখা যায়। হঠাৎ হ্যাংলা পাতলা হয়ে যাওয়া, অন্যমনস্ক হয়ে যাওয়া, খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া, অতিরিক্ত খাওয়া দাওয়া করা, মেজাজ চড়া হয়ে যাওয়া, সকলের সাথে ঝগড়া করা, এই ধরনের ক্ষেত্রে অধিকাংশ লোক আশেপাশের বিভিন্ন আমেলদের কাছে ছুটাছুটি করে, আর আমেলেরাও এই সুযোগে দুই পয়সা হাতিয়ে নেয়। কিন্তু রোগী সুস্থ না হলে বলে আপনি আমলগুলি ঠিকমতো করেননি। এভাবে প্রতিনিয়ত অনেক মানুষ প্রতারিত হচ্ছে। তাদের জন্য মক্কি হেজাজির আধুনিক সমাধান হলো, মক্কি হেজাজি বলেন তাকে কোনো মিথ্যুক আমেলের কাছে না নিয়ে তার একটি চিকিৎসা হলো সূরা বাকারা। মোবাইলে সূরা বাকারা রেকর্ড করে বা ডাউনলোড করে হেডফোনের মাধ্যমে তাকে শোনাতে থাকুন। যদি জাদু থাকে, জিনের আসর থাকে, 1 থেকে 11 দিনের মধ্যে ইনশাআল্লাহ তার সমস্ত জিনের আসর, যাদু টোনা দূর হয়ে যাবে। কারণ তিরমিজি শরীফের 2877 নং হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে বাড়িতে সূরা বাকারা পাঠ করা হবে সে বাড়িতে শয়তান প্রবেশ করে না।